আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলি নিশানায় হামলা বাড়ানোর হুমকি হুথিদের। এরপর জানিয়ে দিব যুদ্ধবিরতি বাস্তবায়নে আলোচনার জন্য প্রস্তুত হামাস। এদিকে ইয়েমেনে টানা হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। এরপর জানিয়ে দিব জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে পুতিনের সম্মতি। আরও জানিয়ে দিব গাজায় আটচল্লিশ ঘন্টায় নয়শত সত্তর জনকে হত্যা করেছে ইসরায়েল। সর্বশেষ জানিয়ে দিব ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন, বলছে রাশিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলি নিশানায় হামলা বাড়ানোর হুমকি হুথিদের। ইয়েমেনের হুথি বিদ্রোহীরা জানিয়েছে, গাজায় আগ্রাসন বন্ধ না হলে আগামী কয়েক ঘন্টা ও দিনগুলোতে তারা ইসরায়েলে তাদের লক্ষ্যবস্তুর পরিসর বাড়াবে। ইরান সমর্থিত এই গোষ্ঠীর সামরিক মুখপাত্র ইয়াহিয়া সারিয়া মঙ্গলবার উনিশ মার্চ নিশ্চিত করেছেন যে তারা একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের একটি বিমান ঘাঁটিতে হামলা চালিয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। এর আগে ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ইসরায়েলি ভূখণ্ডের দিকে উৎক্ষেপণ করা একটি ক্ষেপণাস্ত্র তারা প্রতিহত করেছে। ইসরায়েলের বেশ কয়েকটি এলাকায় সাইরেন বেজে উঠেছিল। গাজায় ফিলিস্তিনিদের সঙ্গে সংহতি প্রকাশ করে হুথি গোষ্ঠী বারবার ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্তৃপক্ষের তথ্য অনুযায়ী মঙ্গলবার গাজায় ইসরায়েলের বিমান হামলায় চার শতাধিক মানুষ নিহত হওয়ার পর এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। স্থায়ী যুদ্ধবিরতি নিশ্চিত করতে আলোচনা স্থগিত হওয়ার পর গত কয়েক সপ্তাহের আপেক্ষিক শান্তি ভেঙে পড়েছে। সারিয়া টেলিভিশনে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, গাজায় আমাদের মানুষের ওপর সংগঠিত সব গণহত্যা দেখেও ইয়েমেনের নেতৃত্ব, জনগণ ও সেনাবাহিনী চুপ থাকবে না। যুদ্ধবিরতি বাস্তবায়নে আলোচনার জন্য প্রস্তুত হামাস। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি বাস্তবায়নের জন্য প্রস্তুত দেশটির স্বাধীনতাকামী সংগঠন হামাস। একই সাথে ইসরায়েলের উপর চাপ প্রয়োগ করার জন্য বিশ্ব নেতাদের প্রতি আহ্বান জানায় সংগঠনটি। খবর Arab news. Civil defence agency ও হামাস পরিচালিত স্বাস্থ্য মন্ত্রণালয় জানায়, জানুয়ারির শুরুর দিকে যুদ্ধবিরতির শুরু হওয়ার পর আবারও প্রাণঘাতী বোমাবর্ষণ শুরু করেছে ইসরায়েল। এতে এখনও পর্যন্ত চারশো জনের বেশি বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। শুধু বুধবার উনিশ মার্চ শিশুসহ তেরো জন হন। ইসরায়েলের এমন হামলার নিন্দা জানিয়েছে জাতিসংঘসহ বিশ্বের বিভিন্ন দেশের নেতারা। হামাসের এক কর্মকর্তা তাহের আল নুনু জানায়, যুদ্ধবিরতি পুনরায় শুরু করার জন্য আলোচনা করতে প্রস্তুত হামাস। তিনি আরও বলেন, হামাস আলোচনা বন্ধ করেনি, তবে আমরা জোর দিয়ে বলছি নতুন চুক্তির প্রয়োজন নেই। তাহের আল নুনু বলেন, আমাদের কোনো শর্ত নেই, তবে আমরা দাবি করি যে ইসরায়েলকে তাড়াতাড়ি তার আক্রমণ ও ধ্বংসাত্মক যুদ্ধ বন্ধ করতে বাধ্য করা হোক এবং দ্বিতীয় পর্যায়ের আলোচনা শুরু করা হোক। ইয়েমেনে টানা হামলা চালাচ্ছে যুক্তরাষ্ট্র। ইয়েমেনের হুদাইদা প্রদেশে নতুন করে পাঁচটি বিমান হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্র। হুথি পরিচালিত সংবাদ মাধ্যম আল মাসিরাহ টিভি জানিয়েছে, বুধবার বিশ মার্চ মার্কিন বাহিনী জাবিদ এলাকায় একটি সুতি কাপড় প্রক্রিয়াকরণ কারখানায় হামলা চালিয়েছে। এ নিয়ে টানা পাঁচ রাত ধরে যুক্তরাষ্ট্র ইয়েমেনে হামলা চালাচ্ছে। রেড সি ও গলফ অব এডেন এলাকায় ইসরায়েলি জাহাজে হামলার প্রতিশোধ নিতে ইরান সমর্থিত হুথিদের বিরুদ্ধে এই অভিযান শুরু হয়। মার্কিন হামলায় এ পর্যন্ত ডজনখানেক মানুষ নিহত হয়েছেন, যা ইয়েমেনে নতুন সহিংসতার আশঙ্কা বাড়িয়ে তুলেছে। মার্কিন সেন্ট্রাল কমান্ড জানিয়েছে, তারা টোয়েন্টি ফোর সেভেন অভিযান পরিচালনা করেছে, তবে সর্বশেষ হামলা সম্পর্কে আনুষ্ঠানিক কোনো তথ্য দেয়নি। জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে পুতিনের সম্মতি। জ্বালানি অবকাঠামোতে হামলা বন্ধে ইতিবাচক সাড়া দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেড় ঘন্টার ফোনালাপে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ বিষয়ে আলোচনা হয়। বাংলাদেশ সময় রাত আটটায় শুরু হয় এ ফোনালাপ। এরপর ক্রেমলিনের পক্ষ থেকে ফোনালাপ বিষয়ে তথ্য প্রকাশ করা হয়। বলা হয়, জ্বালানি অবকাঠামোতে রাশিয়া ও ইউক্রেন আগামী ত্রিশ দিন হামলা বন্ধ রাখবে, এমন প্রস্তাবে ইতিবাচক সাড়া দিয়েছেন পুতিন। ক্রেমলিনের বিবৃতিতে আরও বলা হয়েছে, পুতিন তাৎক্ষণিকভাবে রুশ সামরিক বাহিনীকে সংশ্লিষ্ট আদেশ দিয়েছেন। এছাড়া কৃষ্ণসাগরে নিরাপত্তা চলাচল করার প্রস্তাবে পুতিন গঠনমূলকভাবে সাড়া দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, এ ধরনের চুক্তির সুনির্দিষ্ট বিবরণ আরও বিশদভাবে ব্যাখ্যা করার জন্য আলোচনা শুরু করার বিষয়ে সম্মত হয়েছে মস্কো।
ইন্নানিল্লাহ, গাজায় আটচল্লিশ ঘন্টায় নয়শত সত্তর জনকে হত্যা করেছে ইসরায়েল। যুদ্ধবিধ্বস্ত গাজায় নতুন করে হামলা চালিয়ে গত আটচল্লিশ ঘন্টায় নয়শত সত্তর ফিলিস্তিনিকে হত্যা করেছে দখলদার ইসরায়েল। বুধবার উনিশ মার্চ হামাস নিয়ন্ত্রিত গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। স্থানীয় সংবাদ মাধ্যমগুলো জানিয়েছে, গাজায় অবস্থিত জাতিসংঘের ভবনে হামলায় বিদেশি এক জাতিসংঘ কর্মী নিহত হয়েছেন। এ সময় আরও পাঁচজন গুরুতর আহত হয়েছেন। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, গত সোমবার দুপুরে গাজা যুদ্ধে নিহতের সংখ্যা রেকর্ড করা হয় আটচল্লিশ হাজার পাঁচশত সাতাত্তর জন। বুধবার দুপুর পর্যন্ত এই সংখ্যা বেড়ে দাঁড়ায় ঊনপঞ্চাশ হাজার পাঁচশত সাতচল্লিশ জনে। বুধবার প্রকাশিত এএফপির ফুটেজে দেখা যায়, জাতিসংঘের যানবাহন এবং একটি অ্যাম্বুলেন্সে করে তিনজনকে আল আকসা হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। আল আকসা হাসপাতালের ফুটেজে দেখা গেছে, দুজন পুরুষের পায়ে আঘাত লেগেছে এবং তৃতীয় একজন উভয় বাহুতে এবং পেটে ব্যান্ডেজ ও বুকে রক্তের চিহ্ন রয়েছে। আহতদের মধ্যে দুজনের পরনে বুলেটপ্রুফ জ্যাকেট ছিল, একজনের পরনে ছিল জাতিসংঘের মাইন অ্যাকশন সার্ভিস ইউএনএমএএস এর টি শার্ট। ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে তেল স্থাপনায় হামলা চালিয়েছে ইউক্রেন, বলছে রাশিয়া। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় ঘোষণা করেছে, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আহ্বান উপেক্ষা করে ইউক্রেন রুশ তেল স্থাপনাগুলোতে হামলা চালিয়েছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাথে ফোনালাপে প্রেসিডেন্ট ট্রাম্প তেল স্থাপনাগুলোতে হামলা বন্ধের বিষয়ে একমত হওয়ার পর এই ঘটনা ঘটল। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয় আরও জানিয়েছে, পুতিন এবং ট্রাম্পের মধ্যে ফোনালাপের কয়েক ঘণ্টা পর ইউক্রেন তিনটি ড্রোন দিয়ে রাশিয়ার কুবানে তেল সরবরাহ কেন্দ্রের ওপর হামলা চালিয়েছে। রাশিয়া বলছে, কুবানে একটি ইউক্রেনীয় ড্রোন বিধ্বস্ত হওয়ার ফলে একটি তেল ডিপোর চাপ কমে গেছে এবং এক হাজার সাতশো বর্গ কিলোমিটার এলাকা জুড়ে আগুন লেগেছে।